আজকের দিনে যে গরম পড়েছে, ইচ্ছেই করছে না যে কিচেনে যে কিছু একটা তৈরি করি। তারপরও কিছু করার নাই, পরিবার পরিজনের জন্য তো সব কিছু গুছিয়ে নিতে হবে। আর আপনাদের ভাইয়া তো অনেক অনেক বাজার করে আজকে নিয়ে এসেছে। এত গরমের মধ্যে কিচেনে কাজ করতেও কিন্তু ভালো লাগছিল না। আমি এখন বেডরুমে চলে এসেছি। প্রচণ্ড গরমের মধ্যে কিচেনে কোনো কাজ করা যাচ্ছিল না। প্রথমে এসে আমি এসি ছেড়ে দিচ্ছি, তার সাথে সাথে কিন্তু আমি ফ্যানের রিমোটও অন করে দিলাম। তো এসি ফ্যান দুটো ছেড়ে কিন্তু শরীরটাকে একদম ঠান্ডা করে নিলাম। তো এখানে বসে থেকে শরীর ঠান্ডা করলে তো আর হবে না, কাজকর্মগুলো তো গুছিয়ে নিতে হবে। আর এই যে দেখুন, বরাবরের মতো আপনাদের ভাইয়া তো সবসময় হাঁটতে যায় বাহিরে বিকেলবেলা, আর আসা যাওয়ার মধ্যেই টুকিটাকি বাজার করে নিয়ে আসে। এই অভ্যাসটা ভালো অবশ্য, তারপরও এই বাজারগুলো যদি রাতের বেলা নিয়ে আসে তখন কেমনটা লাগে। রাতের বেলা তো এমনিতেই প্রচণ্ড গরম, কিচেনে কাজ করা যাচ্ছে না। তাছাড়া বাজারগুলো গুছাতেও কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো এই যে এখানে আপনাদের ভাইয়া কিছু আম নিয়ে এসেছে, তো আমগুলো এখন আমি একটু গুছিয়ে নিচ্ছি। তার সাথে এখানে এই যে তরমুজ নিয়ে এসেছে, সে তো তরমুজ প্রেমী, সবসময় তরমুজ দেখলেই তার আনতেই হবে। আমি নিষেধ করে দিয়েছি বাসায় যেন তরমুজ না নিয়ে আসে, কারণ রমজান মাসে আমাদের প্রচুর তরমুজ খাওয়া হয়েছে। তারপরও সে আসা যাওয়ার মধ্যে তরমুজ নিয়েই আসবে। আর এই যে এখানে আমগুলো, সেদিন আম কিনে নিয়ে এসেছিল, আমগুলো খেতে একদমই ভালো লাগেনি। তো আজকেও আবার আম নিয়ে এসেছে। তা আমি ভাবলাম আমটা কেটে দেখি কেমন হবে, মিষ্টি হবে কিনা। আর আপনাদের ভাইয়াকে বললাম যে এই কয়েক সপ্তাহ তুমি আম কিনা বন্ধ করো, যখন সিজনে আম বের হবে তখন সেই আমটা খেতে খুবই ভালো হবে। কে শোনে কার কথা, তার চোখে যেটা পড়বে সেটা তো সে নিয়ে আসবেই। আজকে 2-3 দিন শুধু আম কিনে নিয়ে আসতেছে। তবে এই আমটা আমি খাবার পর বুঝতে পারলাম আমটা খুবই মিষ্টি ছিল। তবে এই আমগুলোর টেস্ট এরকম থাকে, এক একটা আম এক এক রকম থাকে। যেমন আমি এখন যে আমটা খেয়ে নিচ্ছি, এই আমটা কিন্তু খুবই মিষ্টি ছিল। নেক্সটে আমি যে আমটা কেটে নিলাম সেটা কিন্তু একদমই মিষ্টি ছিল না, আর খেতেও ভালো লাগেনি। তো এক একটা আমের টেস্ট কিন্তু এক এক রকম থাকে। তো জানি না এই আমটা কেমন হবে দ্বিতীয়বার যে আমটা আমি কেটে নিচ্ছি। তো প্রথমে আমি আম কেটে খেয়ে নিচ্ছি। সবসময় আম তরমুজ কেটে খেয়ে আমি টেস্ট করে তারপর আপনাদের ভাইয়াকে ডাকাডাকি শুরু করে দিই যে এটা ভালো হয়নি, সেটা ভালো হয়নি। তো যাই হোক, এভাবে কিন্তু সবগুলো আম কেটে তারপর আমি ফ্রিজে রেখে দেবো বাচ্চাদের জন্য, যেহেতু ওরা বাসায় নেই এখন। ওরা যখন আসবে তখন কিন্তু ঠান্ডা আমটা খেতে খুবই ভালো লাগবে। তো আমগুলো কেটে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এখনকার সময়তে কিন্তু এই ফলগুলো খেলে খুবই ঘুম পায়, যেমন আম, কাঁঠাল, এগুলো খেলে কিন্তু খুবই ঘুম আসে। তবে আমার কিন্তু একদমই ঘুম আসে না, ঘুম কোথায় চলে গিয়েছে আমি বুঝতেও পারিনি। আগে আমি শুনতাম যে আম কাঁঠালের সিজনে সবারই নাকি ঘুম আসে, আম খেলে নাকি প্রচুর ঘুম হয়। কথাটা সত্য কিনা আমি সঠিক জানি না। তবে সালমান যেহেতু এখন এক্সাম দিচ্ছে, ওকে যেদিনই আমি আম কেটে দিচ্ছি সে কিন্তু আম খেতে চাচ্ছে না, যে আমি আম খেলে আমার ঘুম আসবে, কলা খেলে ঘুম আসে, আম খেলে ঘুম আসে, সেটা সে কিভাবে জানে? সেজন্য যেই ফলগুলো খেলে ঘুম আসবে সে ফলগুলো সে খাচ্ছে না, যেহেতু তার এখন প্রচুর পরিমাণে পড়া, সেজন্য কিন্তু ঘুম আসে যে জাতীয় খাবার সেই খাবারগুলো সে একদমই খেতে চায় না।
তো যাই হোক, আমার এই যে এখন আম কাটা হয়ে গিয়েছে, তো ভাবলাম আমি এখন তরমুজটাও কেটে ফেলি। সালমান রাতের বেলায় বাসায় থাকে, সারাদিন তো রেস্টুরেন্টে বসে ফ্রেন্ডদের সাথে গ্রুপে পড়াশোনা করে, তো সেজন্য ভাবলাম ও যখন রাতের বেলা আসবে তখনই কিন্তু আমি ওকে ফল টল কেটে একটু দিতে পারি, একটু দুধ গরম করে দিতে পারি। তাছাড়া সারাদিন হাতের কাছে পাই না যে ওকে আমি খাবারটা রেডি করে দিব। তো এই যে আমি তরমুজগুলো কেটে নিলাম, এগুলো কেটে এখন ফ্রিজে রেখে দেব। যখন সালমান আসবে বাসায় সবাই ফ্যামিলি সবাই মিলে একসাথে বসে আমরা এই ফলগুলো খেতে পারবো। তখন হয়তো রাত 1টাও বাজতে পারে, আবার 12টাও বাজতে পারে, বলতে পারি না যে সে কখন আসে। তো এই যে আমার ফলগুলো কাটা হয়ে গিয়েছে, এখন ডিপ ফ্রিজের উপরে আজকে ফলগুলো কেটে নিয়েছি। এখন ফ্রিজটাকে একটু গুছিয়ে নিচ্ছি। ফ্রিজের মধ্যে আমি এইভাবে ফল কেটে রেখে দিলে বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, আর নিজের হাতে কেটে কখনো ছুঁয়েও দেখবে না, ফ্রিজটা খুলবে আর বন্ধ করে দিবে। তো তৈরি করা যে খাবারটা আছে সেটাই ওরা খেতে পছন্দ করে। তো সব সময় আমি চেষ্টা করি ফল ফ্রুট সব কিছু কেটে এভাবে ফ্রিজে রেখে দিতে, যখন তখন বাচ্চারা এসে যেতে হাতের কাছে পায় তখনই খেতে পাবে। আর এই যে এখন আমি সবগুলো ফলই কিন্তু ফ্রিজে রেখে দিচ্ছি। বাচ্চাদের জন্য সব সময় কিন্তু ফল কেটে ফ্রিজে রেখে দেয়। ইদানিং সকালবেলা আমাদের কিন্তু রুটি তৈরি করা হয় না। সকালবেলা বিভিন্ন ধরনের ফল দিয়ে, চিরা দিয়ে, সেটা দিয়ে যদি আমি তৈরি করে দিই, বাচ্চারাও দেখি কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। তো আমার অত বেশি ঝামেলা হচ্ছে না, যেটা আমি হাতের কাছে পাই সেটাই বাচ্চাদের তৈরি করে দিই, মাশাআল্লাহ তারাও কিন্তু খেয়ে নেয়। তো শরীরের জন্য সেটাই সবচেয়ে বেশি ভালো আর কি। এখন যেহেতু অনেক গরম পড়তেছে, গরমের সময় ঠান্ডা খাবারটাই সকালবেলা ঘুম থেকে উঠে খেলে শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারে আসে। বাচ্চারা প্রথমত খেতে চায়নি, এখন অবশ্য দুই একদিন খাবার পর সে ঠিকই দেখতেছি খাবারটা খেয়ে নিচ্ছে। আর সবসময় তো বাচ্চারা একই রকম নাস্তা খেতে একদমই পছন্দ করে না, তাই মাঝে মধ্যে একটু চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি। তো এগুলো আমাদের সকালে নাস্তার মধ্যে থাকে, যে এখানে কিশমিশ, তার মধ্যে খেজুর। আমি সবসময় একটা অনলাইন পেজ থেকে কিশমিশ, খেজুর, চিয়া সিড এগুলো বেশি পরিমাণে কিনে রেখে দেই। রোজার মাসে কিনেছিলাম, আর আমার কেনা হয়নি। তো এখন দেখতেছি আমার খেজুর, কিশমিশ সব কিছু শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম এগুলো একটু অর্ডার দিই। আর মাঝে মধ্যে বাচ্চারা ড্রাই ফ্রুটসটা খেতে পছন্দ করে, তো ফলের মধ্যে আমার কাছে এই ফলটাই সবচেয়ে বেশি ভালো লাগে, কিশমিশ, তার মধ্যে খেজুর, এগুলো সবসময় বাসায় থাকলে একদমই নষ্ট হয় না। তো ভাবলাম এগুলো রেখে দিই টেবিলের উপরে, বাচ্চারা আসা যাওয়ার মধ্যে খেয়ে নেবে। তাছাড়া মাঝে মধ্যে সকালবেলা আমি দই চিড়া খেয়ে থাকি। দই চিড়ার মধ্যে আমি কিছু কিশমিশ, তার মধ্যে খেজুর বা আম, কলা এগুলো কেটে দিলে খেতে ভালোই লাগে। আর শুকনা বাদামও দিয়ে দিই, বাদামও আমি একটু বেশি পরিমাণে ভেজে রেখে দিই, তো সেটাও কিন্তু সকালবেলা কাজে আসে। আর এই যে খেজুরগুলো মোটামুটি ভালোই ছিল। খেজুরগুলোর প্রাইস নিয়েছিল 999 টাকা, প্রায় 1000 টাকা কেজি নিয়েছে। আর কিশমিশের প্রাইস নিয়েছিল 700 টাকা কেজি। এটা হলো গোল্ডেন কিশমিশ। তো সবসময় আমি একটা পেজ থেকেই কিনি যাতে একই রকম খাবারটা আসে। আর খুবই ভালো কিন্তু এই প্রোডাক্টগুলো খেতে খুবই ভালো লাগে আমার কাছে। তো সবসময় একই পেজ থেকে আমি নিয়ে থাকি। আর অনেকেই কিন্তু আমাকে বলেন যে আপু আপনি কোন পেজ থেকে কোল বালিশের কভার নিয়েছেন, কোল বালিশ নিয়েছেন, এটা সেটা কেনাকাটা করেন। আসলে আপু আমি তো সেটা রিভিউ করছি না। তাছাড়া পেজের নামগুলো আমার একদমই মনে থাকে না। এক সময় দেখা গিয়েছে আমি এই পেজ থেকে বালিশ নিয়েছি, পরে আবার আমি নিজে যেই খুঁজে দেখে আমি নিজেই পাচ্ছি না যে কোন পেজ থেকে আমি নিয়েছিলাম, আমার তো আরও কিছু বালিশের প্রয়োজন। তো পরে দেখি যে আমি অন্য পেজ থেকে আবার নিয়ে নিই, এরকম আর কি। একদমই কিন্তু মনে থাকে না। তো আপনারা কিন্তু ফেসবুকে দেখতে পাবেন বিভিন্ন ধরনের কোল বালিশ, তারপর মাথার বালিশ এগুলো বিক্রি করে। তো ওদের সাথে কথা বললে কিন্তু ওরা বলে দেবে যে কত প্রাইস বা কী আসে বিষয়। তো সব কিছু মিলিয়ে আমি যখন রিভিউ করব তখন হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। একটা পেজ তো আর মানুষ এমনি এমনিতে প্রমোট করে না, তো সেটা অবশ্যই বুঝতে হবে। তো যাই হোক, এই যে বলছিলাম না রাতের বেলা আপনাদের ভাইয়া অনেক বাজার করে নিয়ে এসেছে এখানে। আর এই বাজার গোছাতেই কিন্তু অনেক টাইম লেগে যাবে। এখানে টমেটো, পটল, তার মধ্যে কাঁচামরিচ, শসা, করলা নিয়ে এসেছে, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, তার সাথে আরও কী কী যেন নিয়ে এসেছিল, কাঁচা কলা ছিল, ধনিয়া পাতা ছিল, ভেন্ডি ছিল। তো এগুলো একটু গুছিয়ে রাখবো, যেহেতু প্যাকেটিং করাই ছিল। তা আমি ভাবলাম প্যাকেটিং করাই কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। তো সেজন্য এই যে ফ্রিজের কাছে চলে এলাম। ফ্রিজে তো এমনিতেও হাত দেওয়ার জায়গা নেই, একদমই কিন্তু ফুল ফ্রিজ। এত বড় ফ্রিজ নিয়েছি, তারপরেও কিন্তু জায়গা হচ্ছে না ফ্রিজে। এত শাক সবজি এটা সেটা সব কিছুই কিন্তু ফ্রিজে রেখে দিই। তাছাড়া ফ্রিজে বক্স রাখার পর একদমই জায়গা থাকে না, ফ্রিজ কিন্তু একদমই ফুল হয়ে আছে। তো বাজার কিন্তু একদমই শেষ হয়ে যায়নি, আরও কিন্তু বাজার আছে। আর এই যে দেখুন এখানে কি নিয়ে এসেছে, এগুলো এখন একটু গুছিয়ে রাখবো। আর সব সময় আমাদের বাসায় যখন পেঁয়াজ শেষ হয়ে যায়, আপনাদের ভাইয়া নিজে থেকেই নিয়ে আসে, কখনো বলতে হয় না যে বাসায় পেঁয়াজ শেষ হয়ে গিয়েছে। যেহেতু সে রান্নাঘরে আসা যাওয়া করে, তো রান্না যাওয়ার খোঁজ খবরও কিন্তু নিয়ে থাকে, কখন কি শেষ হয়ে যায় তখন সে পেঁয়াজ নিয়ে আসে। তো কিচেনে অবশ্য 2 কেজির মতো পেঁয়াজ আছে, তারপরও কিন্তু সে কিনে নিয়ে এসেছে। আর যেহেতু ছোট পেঁয়াজটা আমার কাটতে অনেকটাই কষ্ট হয়, সেজন্য আপনাদের ভাইয়া দেখে দেখে একটু বড় পেঁয়াজটাই কিনে নিয়ে এসেছে। ইদানিং আমার বটি দিয়ে কুটা বাছা করতে খুবই ভালো লাগে। আর এই ছোট পেঁয়াজগুলো ছুরি দিয়ে কাটতে গেলে অনেকটাই লেট হয়ে যায়, সেজন্য আমি বটি দিয়ে কেটে নেই। এত গরম পড়েছে কিচেনে, মানে আমার আর সহ্য হচ্ছে না যে এখানে দাঁড়িয়ে আমি এগুলো একটু গুছিয়ে নেব। প্রচুর গরম পড়েছে, কি বলবো। আজকে 2-3 দিন প্রচণ্ড গরমে মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে, মাথার যন্ত্রণা একদমই ঘরে থাকা যাচ্ছে না। তো কি আর করা, এই যে এখন বাজারগুলো গুছিয়ে তারপর কিচেনটাকে ক্লিন করে ফেলবো। বাচ্চাদের এখনও ডিনার দেইনি, ওদেরকে খাওয়া দাওয়া করাতে হবে, দেখি ওরা কি খাবে। বাচ্চাদের না একটা অভ্যাস হয়ে গিয়েছে, রাতের বেলা ওরা একদমই ভাত খেতে চায় না, অন্য খাবার খাবে। তো ওদের নিয়ে পড়ে গিয়েছি মহা ঝামেলায়। সকালবেলা রুটি খাবে না, রাতের বেলা ভাত খাবে না, অনেক সময় দুপুরবেলাও খেতে চায় না। বলে আমাদের প্রিয় খাবার কি ভাত নাকি আর কোনো খাবার নেই, ভাত ছাড়া অন্য কিছু রান্না করো, ভাত ছাড়া সব কিছুই আমরা খেতে পারবো। বাচ্চাদের এই কথাগুলো যখন শুনি, তোমরা খাবে যে এইটা সেটা খেয়ে থাকতে পারবে, কিন্তু আমরা তো এটা সেটা খেয়ে থাকতে পারবো না, আমরা বাঙালি, আমাদের তো ভাত ছাড়া একদমই চলে না, আমাদের ভাত খেতেই হবে।
তো এই যে দেখুন এখানে কিছু মাছও নিয়ে এসেছে, এটা হলো কালা বাউস বলে এটাকে, মাছটাকে, সাথে ডিম রুই মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো এখন আমি একটু ফ্রেশ করে ধুয়ে পরিষ্কার করে ডিপে রেখে দিতে হবে। আর রাতের বাজার আমার একদমই ভালো লাগে না। ইদানিং আপনাদের ভাইয়া রাতের বাজারটাই বেশি পছন্দ করে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসা থেকে একদমই বের হয় না, দেখা গিয়েছে মাগরিবের নামাজ পড়ে সে বাসা থেকে বেরিয়ে পড়েছে, তারপর আসার সময় সে ইচ্ছে মতো বাজার করে নিয়ে আসবে। আর এই যে দেখুন আজকে এত বাজার করেছে, তার মধ্যে শাকগুলো না আনলেও পারতো, তার মধ্যে কলমি শাক কতগুলো নিয়ে এসেছে। এই শাকগুলো তো আর এখানে ফেলে রাখলে হবে না, আপনাদের ভাইয়া বলতেছে এগুলো এখানেই থাক, সকালবেলা ঘুম থেকে উঠে তারপর এগুলো পরিষ্কার করে নেবে। সেটা তো আমি একদমই মানবো না, কারণ রাতের কাজ রাতের বেলায় গুছিয়ে যদি না রাখি সকালবেলা সেটা গুছাতে আরও অনেক টাইম লেগে যাবে। তার মধ্যে খালা চলে আসে 10টার মধ্যে, দেখা গিয়েছে আমি বসে শাক কাটবো, খালা অন্যান্য কাজ করে চলে যাবে, আর কিচেনটা আমার সেই নোংরাই থেকে যাবে। তো সেজন্য ভাবলাম এখনই সব কিছু গুছিয়ে রাখি। এই যে এখানে কাঁচকলা নিয়ে এসেছে 4টার মতো, কাঁচকলার মধ্যে প্রচণ্ড বালি ছিল, এগুলো এখন একটু ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। প্রত্যেকটা জিনিসের মধ্যে ধুলাবালি লেগে আছে। তো কলমি শাকগুলো দেখে তো আমার অনেক রাগ হয়ে গিয়েছে। তো আপনাদের ভাইয়া বলতেছে এগুলো কাটতে হবে না, ফেলে দাও। তো এগুলোকে ফেলে দেওয়ার জিনিস যে এত কষ্ট করে টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে, নিজের কষ্ট হলেও তো এগুলো গুছিয়ে রেখে দিতে হবে। আসলে আমি যেভাবে গুছিয়ে কাজ করি বা অনেক মায়েরা এভাবে গুছিয়ে কাজ করে ধৈর্য সহকারে, কেউ কিন্তু এটা করবে না। আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আসো আমরা দুজনে মিলে শাকগুলো কেটে ফেলি, সে বললো এগুলো দরকার হয় ফেলে দাও, তারপরও আমি কাটতে পারবো না। এটা শুনে তো আমি অবাক যে কি বলে এগুলো ফেলে দিব এত সুন্দর শাকগুলা। তো যাই হোক, নিজের কাজগুলো নিজেকেই করে নিতে হবে। আর এই যে ধনিয়া পাতাগুলো এখন একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। রাতের বেলা সব কিছু গুছিয়ে রেখে দিলে সকালবেলা কতটাই শান্তি। নিজে নিজে ঘুম থেকে উঠে এসে যখন কিচেনে দেখবো সব কিছু গুছানো আছে, তখন না খেয়ে থাকলে অনেকটাই শান্তি লাগে। তো সেটা তো আর সবাই বুঝবে না। নিজের সংসারের কাজ নিজে যেভাবে গুছিয়ে করব, অন্য কেউ কিন্তু এভাবে গুছিয়ে করবে না। এই যে ধনিয়া পাতাগুলো ক্লিন করে আমি এখন ফ্রিজে রেখে দিয়েছি। আর শাকগুলো কিন্তু আমার এখনও কাটা হয়নি, আমার প্রচণ্ড গরম লাগছিল কিচেনে। আমি কিছুটা শাক কেটে আরও কিছু বাজার রয়ে গিয়েছে, ভাবলাম সেগুলো একটু গুছিয়ে ফেলি। আর এই যে এখানে চিড়া নিয়ে এসেছে, যেহেতু প্রায় সময় আমরা সকালবেলা চিড়া দিয়ে নাস্তা করি সেজন্য কিন্তু চিড়াটা আমাদের বেশি পরিমাণে প্রয়োজন হয়। তো এখানে কিন্তু চিড়া নিয়ে এসেছে প্রায় 2 কেজির মতো। তা আমি ভাবলাম যে এই কন্টেনারই হয়ে যাবে, এখন দেখছি না এটার মধ্যে হবে না, আরেকটা কন্টেনার নিতে হবে। তো 2টা কন্টেনার নেওয়ার পরও তারপর দেখছি হচ্ছিল না, তারপর আমি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে অনেক সুন্দরভাবে কিন্তু জায়গা করে নিচ্ছিলাম। আর আপনাদের ভাইয়া যে খাবারটা দেখবে আমাদের বাসায় একবার খাওয়া চলতেছে যে আমরা পছন্দ করেছি, সেটা সে অনেকগুলা করে কিনে নিয়ে আসবে। তো চিড়া দেখতে পাচ্ছেন কতগুলা কিনে নিয়ে এসেছে, জানি না এগুলো কতদিন খাবার পর শেষ করতে পারবো। আর এই যে শাকগুলো আমার অলরেডি কাটা হয়ে গিয়েছে, এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে বক্সে ভরে রেখে দিব। বাস এবার এক সপ্তাহ ধরে কিন্তু এগুলো আমরা অল্প অল্প করে খেতে পারবো।
আর এই যে এখানে চিচিঙ্গা, টমেটো, তার মধ্যে নিয়েছি পটল। এটা ছিল পরের দিন সকালবেলা দুপুরে রান্না বাড়া করার জন্য ভাবলাম আজকে কি রান্না করব। তো অনেক দিন পটল খাওয়া হয় না, তো ভাবলাম আজকে পটল দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর আপনাদের ভাইয়া বলতেছে পটল দিয়ে মাছ দিয়ে রান্না করলে খাবে না। তো ভাবলাম তাহলে সব কিছু একসাথে কেটে ছোট ছোট করে কেটে তারপর ভাজি তৈরি করে ফেলি। তো এখানে আমি কিছু পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। তার মধ্যে এখন আমি দিয়ে দিব সবজিগুলো। এই যে এখানে আমি পটল, আলু, চিচিঙ্গা সব ধরনের সবজি অল্প অল্প করে দিয়ে তারপর আমি ভাজি তৈরি করব। ভাজিটা কিন্তু আসলে খেতে অনেক মজা হয়েছিল। এটা যদি আমি মাছ দিয়ে রান্না করতাম খেতে কিন্তু অত বেশি ভালো লাগতো না। তার সাথে আমি দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, হলুদের পাউডার, জিরার পাউডার, ধনিয়ার পাউডার আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা একটু পানি দিয়ে আমি ঢেকে রাখবো সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। ভালোই হয়েছে বুদ্ধিটা দিয়ে যে এভাবে ভাজি রান্না করলে খেতে ভালো হবে। তা না হলে মাছ দিয়ে যদি রান্না করতাম তাহলে বাচ্চারাও খেতে চেত না, দেখা যেত আমরা একবেলা খেয়ে দ্বিতীয় বেলা আর খেতেই পারতাম না। তো এই যে আমি এখন ভাজিটা করে নিলাম, খুবই সুন্দর গন্ধ বের হয়েছে। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। আর এভাবে ভাজি করে গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে। শুটকি হলে তো কথাই নেই, চিচিঙ্গা দিয়ে শুটকি দিয়ে রান্না করলেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু বেশি পরিমাণে অবশ্য রসুন দিতে হয়। তো এইদিকে আমার ভাজিটাও হয়ে গিয়েছে। অন্যদিকে ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়ে এই যে কালাবাউস মাছটা আমি এখন ভেজে নেব। আপনাদের ভাইয়ার খুবই পছন্দের একটি মাছ হলো কালাবাউস। যেহেতু বাহির থেকে মাছটা কেটে নিয়ে এসেছে, মাছের টুকরাগুলো একদমই ছোট ছোট করে ফেলেছে। তো আমি বলছিলাম যে কি মাছ কাটিয়ে এনেছো, মাছের টুকরা একদম ছোট হয়ে গিয়েছে, দেখতে ভালো লাগছে না। তো এদিকে আমার মাছটাও কিন্তু অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। আমি টমেটো দিয়ে একটু ঝোল করেছি। এভাবে টমেটো দিয়ে ঝোল করলে কিন্তু মাছ খেতে খুবই ভালো লাগে। আর আমার একটা অভ্যাস হলো কি, যে কড়াইতে আমি রান্না করি সেই কড়াইতে আমি কখনোই তরকারি রেখে দিতে পারি না, আর একটা কড়াইতে আমাকে চেঞ্জ করে নিতে হয়। সেজন্য এই যে আরেকটা কড়াইতে আমি চেঞ্জ করে নিলাম। আর তরকারি কালারটা দেখুন কি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তার সাথে যে সবজিটা করেছি এটাই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। বাচ্চাদের জন্য তেমন কিছু করতে পারিনি, ওদেরকে আজকে খাইয়ে দিতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটি এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।